হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to let's go with Kayes. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হচ্ছে বাসায় সহজভাবে কিভাবে মুরগির রোস্ট রান্না করা হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম মশলা দিয়ে আজকে সিম্পলভাবে কিভাবে রোস্ট রান্না করা যায় সেটা আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আশা করি আমার ভিডিওর পাশে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো শুরু করা যাক। প্রথমে আমি আমার প্যানে কড়াইয়ে মানে তেল দিয়ে গরম করার জন্য তেল দিছি গরম। আর বাকি আমি যে মুরগি নিছি, আমি আগে থেকে মুরগিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই দেখেন পানি ঝরাই রাখছি। এরপর যে কাজটা করতে হবে, প্রথমে এই মুরগির মধ্যে একটু আমি লবণ দিব। আপনাদের মতো করে স্বাদ মতো লবণ দিবেন, পরিমাণ মতো। এরপর আমি একটু জর্দা রং দিব। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাই, অথবা ফুড কালার ইউজ করতে পারেন। বাট আমি জর্দা রং দিছে হালকা একটু কালারের জন্য, আর কিছু না। এরপর যে কাজটা করব, ভালোভাবে মাখবো এগুলা। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এবার মুরগিগুলো আমি ভাজবো।
হুম।
তেল কিন্তু আবার অনেক গরম হয়ে গেছে, সাবধানে কাজটা করবেন যাতে গায়ে ছিটে না লাগে।
দেন। আরে দেন চালাই।
হ্যাঁ, এবার এগুলো ভালোভাবে আমার ভাজতে হবে, মানে অনেক ভাজবেন না, মোটামুটি ভাজবো আমি রোস্টের জন্য। মোটামুটি ভেজে তারপর উঠাবো, সেই পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকেন। অলরেডি দেখেন আমার রোস্টগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এর মাঝে কিন্তু অনেকগুলো রোস্ট উঠাই ফেলছি। এই যে ভাজা হয়েছে, এই যে দেখেন, এরকম ভাজবেন, বেশি ভাজবেন না। এরপর যে করব কাজটা, এরপর এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এই যে পেঁয়াজ দিবেন, পেঁয়াজ, এই দুই টুকরা দারচিনি, এই যে দুই টুকরা দারচিনি, তিনটার মতো এলাচ, আর এই তিনটা লং দিব।
এরপর একটু পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করব, আমি একটু ভাজবো পেঁয়াজগুলো। তো দেখেন আমার পেঁয়াজটা অলরেডি মোটামুটি ভাজা হয়েছে, এবার পানি দিয়ে দিলাম। পর্যায়ে এসে পানি দিতে হবে, কারণ পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর যে কাজটা করব, আদা রসুন বাটা দিব। 1.5 চামচের মতো আদা রসুন বাটা দিব। সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিব, হাফ চামচের মতো, বেশি না, এই যে ছোট চামচের হাফ চামচ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপর যে কাজটা করব, আমি এই যে রোস্টের জন্য কিছু মশলা বানাইছি, মানে বানিয়ে রাখছি। এটার মধ্যে, এই মশলাটার মধ্যে দেখেন ভালো করে দেখা যায় কিনা, মশলার মধ্যে দিছি হচ্ছে আপনার জয়ত্রী দিছি, মানে একদম সামান্য হাফ চামচ, একটা পেঁয়াজ, একটু দারচিনি এলাচ, তারপর এটার মধ্যে পোস্ত দানা দিছি, একটা কাঁচামরিচ দিছি, আর একটু সামান্য জিরা আর গুঁড়া দুধ। এগুলো একসাথে আমি সব বাদাম আর কাজু বাদাম, 10-12টার মতো কাজু বাদাম একসাথে সব মিক্সড করে ব্লেন্ডার করে রাখছি। আমি আর আলাদা আলাদা করে কিছু করলাম না, একসাথে সব দিয়ে দিলাম। এরপর এটাকে কি করবো, একটু পানি দিয়ে আর একটু সস দিছি, টমেটো সস, এগুলো সব একত্রেই করে আমি দিয়ে দিব এটার মধ্যে। আপনারা চাইলে এটা ওইরকম করতে পারেন, আবার আলাদা আলাদাও দিতে পারেন, বাট আমি আলাদা দেইনি, আমি সব একত্রেই দিলাম। এরপর আমি যা করলাম, ওই মশলাগুলো সব একত্রে দিয়ে দিলাম। এরপর যে কাজটা করতে হবে, এবার মশলা ভালোভাবে কষাইতে হবে। এবার একটু লবণ দিব পরিমাণ মতো, আপনাদের মতো স্বাদ মতো লবণ দিবেন। একটু মরিচের গুঁড়া, আমি এটার মধ্যে গুঁড়া দুধও কিন্তু দিয়ে দিছি, সব একত্রে ব্লেন্ড করছি, একত্রে ব্লেন্ডার করে তারপর রান্না করলাম। কেউ চাইলে আলাদাও করতে পারেন, বাট আমি আলাদা করি নাই, কারণ সবই তো একসাথে দিব। অলরেডি আমার এটা কিন্তু মশলা কিন্তু কষানো প্রায় হয়ে যাচ্ছে। দেখেন তেলটা কিন্তু উপরে উঠে গেছে মশলার। এরপর আমি যে কাজটা করব সেটা হচ্ছে, এই যে কাঁচামরিচ নিছি কয়েকটা, 4-5টা কাঁচামরিচ, এটা দিবেন। পাশে একটু মুখটা, এই যে এরকম মুখটা একটু কেটে দিবেন, তাহলে কাঁচামরিচের একটা ফ্লেভার ঘ্রাণটা আসবে। পুরোপুরি ঝাল বের হবে না, কিন্তু ঘ্রাণ আসবে।
এবার এই পর্যায়ে দেখেন আমার অলরেডি তেল কিন্তু ভেসে উঠছে মশলার মধ্যে। এই অবস্থায় আমি মুরগিগুলা একটার পর একটা ঢেলে দিব। এই দেখেন, এই ভাজা মুরগিগুলা ঢেলে দিব। ভাজা মুরগি, আর এখানে একটু ঝোল আছে মাংসের। দেখেন, এবার এগুলো মুরগিগুলো ভালোভাবে রোস্টের মধ্যে দিয়ে দিবেন মশলাগুলো। বাড়িতে ট্রাই করবেন আমার মতো এইভাবে ফলো করে যদি ট্রাই করেন, খেতে অনেক টেস্ট হয়। আমি কিন্তু এক্সট্রা কোনো দুধ দিব না, কারণ আমার ওই যে মশলার মধ্যে আমি আগে থেকেই দুধ সহ সব ব্লেন্ডার করছি গুঁড়া দুধ দিয়ে, যে কারণে আমি আর দুধ দিব না। রোস্ট দেখেন, দেখেন। এরপর যে ফুড কালার ছিল আমার, এই যে আমি ফুড কালার দিয়ে একটু পানি গোলায় রাখছি। এটা সাধারণত বাবুর্চিরা করে, আপনারা চাইলে করতে পারেন, কালারটা অনেক সুন্দর আসবে। এই যে আমি একটু পানি দিয়ে এবার মুরগিগুলোর একটু কষাবো। আপনারা চাইলে জর্দা রঙও ইউজ করতে পারেন। মুরগিটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত সাথে থাকে। দেখেন অলরেডি আমার রোস্ট কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এসে বাকি যে কাজটা করব, আমি আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে রাখছি। এই পর্যায়ে এসে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব এবার রোস্টের মধ্যে। এই যে পেঁয়াজের বেরেস্তা, এটা একটু দিয়ে দিব। পেঁয়াজের বেরেস্তা দিলে হয় কি, স্বাদটা একটু ভালো লাগে। দেখেন, এরপর একটু লাড়াচাড়া করব। অলরেডি কিন্তু হয়ে গেছে রোস্ট। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন রোস্ট রান্না, একদম ইজি। এরকম সুন্দর সুন্দর রেসিপি যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমার ভিডিও বেশি বেশি শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি আমার ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।